সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসী যে যেখানে দেখছেন আর Alamin khan পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর আমি এখন আছি কালামপুর ধানের হাটে। মূলত এই হাটটি সাপ্তাহিক হাট, প্রতি বৃহস্পতিবার এই কালামপুর হাট বসে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন হাটে কিন্তু তেমন আমদানি নেই বৃষ্টি হওয়ার কারণে। যতদূর সম্ভব আপনাদেরকে প্রত্যেক হাটে আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই পাশে থাকবেন প্রতি হাটে আপডেট পাওয়ার জন্য। আর আজকে হাটে ধানের বাজার মূল্য কেমন গেছে অবশ্যই আপনারা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান গাড়িতে লোড করা হচ্ছে। আর মূলত এই হাটটি ঢাকার ধামরাই কালামপুরে অবস্থিত একটি সাপ্তাহিক হাট। আর আজকে আপনাদের জানার চেষ্টা করব হাটে বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে। হাটে কিন্তু তেমন আমদানি নেই ধানের, আপনারা দেখতে পাচ্ছেন। কথা বলার চেষ্টা করি এক ব্যবসায়ীর সাথে।
ওই ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে হাটে আমদানি কেমন ধানের?
আমদানি বৃষ্টির জন্য কম,
কম। আর বর্তমান বাজার মূল্য কেমন যাচ্ছে?
1380 থেকে 1420 টাকা।
কি ধান এটা?
29।
29। 29 ছাড়া কি আরো ধান রয়েছে এখানে?
29 ছাড়া অন্য কোনো দাম খুব কম, খুবই কম।
কম ওঠে, 29 ধান বেশি ওঠে এই হাটে।
হ্যাঁ, 29-এর জন্য বিখ্যাত।
মানে কমে কত গিয়েছে আজকে?
কমে কিনছে যে 70-80, 1300 হাই 20 টাকা, 1420।
70-80। আর হাই 20 টাকা। ধন্যবাদ ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক, কথা বললাম একজন ভাইয়ের সাথে। যারা এই হাটটি ভিজিট করতে চান অবশ্যই খুব ভোরে আসবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।